গ্রামে বাগুন খাওয়ার লোক নাই, টাউনে এখন চল্লিশ টাকা কেজি গাইস। দেখেন বাগুন খাওয়ার লোক নাই গাইস। ফাইনালি গাইস ভিডিও ই পাই গেলাম গা, তো আপনারা দেখতে থাকেন। এই যে পাই গেলাম নদীর ঘাট, দেখতে থাকেন। আরো দেখতেছি গাইস, আমি অনেক দিন পরে গ্রামে আইছি বিয়া খাবার। তো এখন যদিও আমরা গরম লাগছে বহুত, এখন গেছে আমি নদীত, এই এক ছেলে দেন লুঙ্গি পিন্দিছি, আজকে গ্রামে আয় পড়ছি আমি। এখন গেছি নদী পারে। তো নদী পারে যাওয়ার রাস্তাটা আপনারা একবার দেখে নেন গাইস। এর নামই গিরাম। এই দেখেন গিরামের মানুষ এরম করে ধান কাটে, গ্রামের মানুষ এরম করে ধান কাটে, যারা টাউনের মানুষ খায়। তো এই গিরাম দেখেন এরকম ভাবে ধান কাটছে। গিরাম গিরামই হয়, গিরামের তুলনা হয় না গাইস। এরকম দেখেন এই জোয়ার বনছে, কি মজার জোয়ার হয়েছে গাইস। দেখেন জোয়ারের জোয়ার, বাপরে গাইস। এটা ইরি ধান বিলাক হয়, এই ধান খেতে আমার এনি টাইম পানি দেওয়া লাগে। দেখেন খুবই ভালো লাগছে গাইস। গ্রামের পরিবেশটা কি কম, আমরা যদিও এখন গ্রামে থাকি না, বাইরে থাকি, অ্যাকচুয়ালি আমরা গ্রামেরই মানুষ, এই জন্য গ্রাম আমাদের কাছে অনেক ভালো লাগে। গ্রামের পরিবেশটা আপনারা দেখেন। তো আমি একলা একলা গেতাছি, আমি যেহেতু পিছিয়ে পড়ে গেছি কি আমার আগে আরো আছে, আমার নিয়ে বিয়ে অপেক্ষা করতেছে সামনে। তা আমি যাই না বিয়ের লগে লক করবো, সামনে বিয়ে আছে। দেখেন কিরকম জায়গা গেতাছি। আই জঙ্গল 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 জঙ্গল, বাঁশের সুপের আড়া। ওই যে আমার বিয়ে আমার নিয়ে অ্যাকচুয়ালি বয়ে রয়েছে, ওই যে বিয়ে আমার নিয়ে বয়ে রয়েছে, ওই যে আমার আগে আয় পড়ছে, বলে আয় পড়ছে। গ্রামের মানুষ দেখেন লুঙ্গি গামছা ছাড়া কিচ্ছু পাবেন না, এরই নাম গ্রাম। তো গাইস আপনার ভিডিওটা দেখতে থাকেন, আমি ডাইরেক্টলি সরাসরি আপনাদের নদী, আমি এত সুন্দর নদী, আপনাদেরকে ভিডিওটা দেখতে থাকেন গাইস। এই নদীর আর তুলনা হয় না, যা কিনা আপনাদের ফিল্টারে যে পানি আছে তার থেকে ভালো মজা ফিল্টারের পানি আর থেকে পাট্টা পাবেন এর লগে। তো আপনারা দেখছেন না নাই, ফাইনালি আপনাদেরকে ধরে নাই বেশি, তাই আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি সিম্পল দেখামু এইগুলা বস্তু গাইস। আমরা আগে এগুলা পাহাড় পরে গাইস আমরা নদীর পাড়ায় আগুন জ্বলায় জ্বলায় পুরো দেখাইতাম গাইস। ক্ষেতের বাগুন দেখেন, গ্রামে বাগুন খাওয়ার লোক নাই, টাউনে এখন চল্লিশ টাকা কেজি গাইস। দেখেন বাগুন খাওয়ার লোক নাই গাইস।
ফাইনালি গাইস ভিডিও ই পাই গেলাম গা, তো আপনারা দেখতে থাকেন। এই যে পাই গেলাম নদীর ঘাট, দেখতে থাকেন। আরো দেখতেছি। ফাইনালি গাইস নদী পাই গেলাম গা। আপনারা দেখেন কি সুন্দর একটা নদী, যার তুলনা না গাইস, প্যাক পাবেন না আপনারা এই নদীর মধ্যে গাইস। পানি দেখেন, পানি দেখেন গাইস, কি পরিষ্কার পানি গাইস, পুরো সাগর কালার গাইস। পানির কালার দেখেন গাইস, পানির তুলনা হয় না গাইস। এখানে আমরা সাথে গাও দমু, তো মজা গাইস। এখানে দেন নিচে দেন গাইস কি আছে পানির তলে, এটা দেখামু। দেখি শামুক হয়, এটা দেখামু। মাছ থাকলো গাইস, মাছও দেখা গেত। অ্যাকচুয়ালি একটা পরিষ্কার পানি, তার তুলনা হয় না গাইস। দেখেন দেখেন তলের বালু মাড়ি সব দেখা গেছে গাইস। তো গাইস এখন আমি ফাইনালি গাও দুমু, শীতে পুলান জাপ পারতেছে দুইটাছে, আমিও দিমু গাইস। নদীটা কিরম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। Bye bye, tata.